উলুম দেওবন্দ আমাদেরকে এমন এক একজন মহিরুহ, এমন এক একজন বৃক্ষ দান করেছে যারা যুগে যুগে বাতিলের সাথে কখনো আপোষ করে নাই। এভাবে যদি দারুল উলুম দেওবন্দের ঐতিহ্য অবদান নিয়ে বর্ণনা শুরু করি, সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই, সিয়াসতের ময়দানে, রাজনীতির ময়দানে দারুল উলুম দেওবন্দের অবদান মুছে দিবে পৃথিবীর বুকে এমন কোন কলমও তৈরি হয় নাই, এমন কোন লেখক তৈরি হয় নাই। এখানে দুটি শব্দ ব্যবহার করা হয়েছে, দারুল উলুম দেওবন্দের ঐতিহ্য ও অবদান। ঐতিহ্য কাকে বলে? কোন একটা জনগোষ্ঠী, কোন একটা দল যুগ যুগ ধরে যেই জিনিসটাকে আঁকড়ে ধরে রাখছে ওইটাকে বলা হয় ঐতিহ্য। এটা কোনো আদর্শ হতে পারে, এটা কোনো কাঠামোগত কোনো কিছু হতে পারে, এটা কোনো বিভিন্ন রকম ঘর, বিভিন্ন প্রতিষ্ঠানও হতে পারে। তো দারুল উলুম দেওবন্দের ঐতিহ্য, দারুল উলুম দেওবন্দ যুগ যুগ ধরে কি ধরে রাখছে যার ভিতরে কোনো পরিবর্তন আসে নাই, সেটা হলো কোরআন ও সুন্নাহের নূর, কোরআন ও সুন্নাহের রং। দারুল উলুম দেওবন্দ যুগ যুগ ধরে কোরআন ও সুন্নাহের রং ধরে রাখছেন। সংক্ষেপে বলতেছি, কথা তো বলবে আমাদের মুরব্বীরা। এরপরে অবদানের বিষয় যদি আসি, দারুল উলুম দেওবন্দের অবদান কোন দিক থেকে আপনারা নিতে চান? দারুল উলুম দেওবন্দের অবদান ফিকহের ময়দানে দেখেন, অসংখ্য অগণিত বিদগ্ধ ফকিহ দারুল উলুম দেওবন্দ আমাদেরকে উপহার দিয়েছে। দারুল উলুম দেওবন্দের তাফসীরের ময়দানে অবদান দেখেন, অসংখ্য অগণিত বিদগ্ধ মুফাসসিরিনে কেরাম আমাদেরকে উপহার দিয়েছে দারুল উলুম দেওবন্দ। জিহাদের ময়দানে দেখুন, আফগানের ময়দানে দেখুন, দারুল উলুম দেওবন্দ আমাদেরকে অকুতোভয় বীর মুজাহিদ দান করেছে। দারুল উলুম দেওবন্দ আমাদেরকে এমন এক একজন মহিরুহ, এমন এক একজন বৃক্ষ দান করেছে যারা যুগে যুগে বাতিলের সাথে কখনো আপোষ করে নাই। এভাবে যদি দারুল উলুম দেওবন্দের ঐতিহ্য অবদান নিয়ে বর্ণনা শুরু করি, সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই, সিয়াসতের ময়দানে, রাজনীতির ময়দানে দারুল উলুম দেওবন্দের অবদান মুছে দিবে পৃথিবীর বুকে এমন কোন কলমও তৈরি হয় নাই, এমন কোন লেখক তৈরি হয় নাই। মনে রাখবেন, 27টা বছর পর্যন্ত জেল, জুলুম, নির্যাতন, ফাঁসি কাস্টে ঝুলে সব কিছু কোরবান করে দিয়ে এই এশিয়া উপমহাদেশে স্বাধীনতার সূর্য এনে দিয়েছে দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তানেরা।
সেই দারুল উলুম দেওবন্দের অবদানের ধারাবাহিকতাই হলো জমিয়তে ওলামায়ে ইসলাম, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ, জমিয়তে ওলামায়ে ইসলাম পাকিস্তান, জমিয়তে ওলামায়ে ইসলাম হিন্দ। সুতরাং আমরা যারা দারুল উলুম দেওবন্দের সন্তান, আমরা আমাদের বাপের রেখে যাওয়া আদর্শ, আমরা আমাদের বাপদাদা আকাবির, আমাদের আকাবির যারা, তাদের রেখে যাওয়া আমানত থেকে আমরা দূরে সরে যাব না। আমাদের আকাবিরদের আমানতের হাল আমাদেরকেই ধরতে হবে। কথা চিল্লায় বলেন ঠিক না বেঠিক? কিভাবে ধরবো আকাবিরদের রেখে যাওয়া আমানতের হাল? কিভাবে দারুল উলুম দেওবন্দের আদর্শের উপর থাকবো, কিভাবে চলবো, এ ব্যাপারে দিক নির্দেশনা দান করবেন মুরব্বিয়ানে কেরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।